আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে সেহরি খাইয়া সব বাসন জমাইয়া রাখি দিছি। তো রাত্রে আর বাসন ধোয়াত লাগি না, আমি সব জমাইয়া রাখি দেই। আর সকাল টাইমে পুকুর থাকি সব ধুইয়া লইয়া আই, সাবান দিয়া মাঞ্জিয়া পুকুর থাকি ধুইয়া লইয়া আইলাম। আর বেসিনও ধোয়া লাগে না। তো আজকে ফার্স্ট আমি এই যে বেসিনও বাসনগুলা ধুইয়ার, সেহরি খাবার পরে যে বাসন যেগুলা বার হয় আর তো সব আমি বেসিনও ধুইয়ার। আর বেসিনও ধুইতে ভালা লাগে না, এখন পুকুরিত ধুইতে যে আরাম আর এই আরাম লাগে না, আর সময়ও লাগে বেশি। আর পুকুরে এত ভালা লাগে আর এই বাসন ধোয়া, কাপড় ধোয়া, যে কোনো তারই পুকুরে সবটা ভালা লাগে। তো এখন তো আর পুকুরে যাইবার কোনো লাইন নাই, এমন মেঘ দেবা দিছে, দুই দিনের মেঘে নিয়া পুরা আমার ঘাট গুট সব বুড়াইয়া রাখি দিছে। তো দুইটা ঘাট বানাইলাম পুকুরে, একটা ঘাটর বাগ পাইলাম না এখন আর, একটা ঘাট আর জানলাম ইলা কোনো সুযোগ নাই, সব বুড়াইয়া রাখি দিছে। আর দুই দিনের মেঘে আর এতখানা পানি বাড়িছে, পুরা পুকুরটা ভরি গেছে। আর পুকুরেতে এখন আস্তে আস্তে জোক অই যিবা, আর যাইবার কোনো লাইন নাই এখন আর। এখন সব বাড়ির তুলা পানি দিয়া ব্যবহার করতে লাগবো। তো এখন লাগছি আমি বাসনগুলা ধোয়াত, বললাম ধুইয়া আগে পরিষ্কার করি লই, পরে আমি ঘর সব ঝাড়ু মারমু। তো ফার্স্ট কাম ঘুম থাকি উঠার পরে বাসন ধোয়া, এরপরে আমি ঘর বাড়ি সব ঝাড়ু মারাত লাগমু, বাসি হামা টানিত লাগমু। তো আপনারা দেখতে থাকবা আর আমি মাঞ্জিয়া বাসনগুলা পরিষ্কার করি। আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর সময় সুযোগ করি আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমার বাসনগুলা ধইয়া পরিষ্কার করি থইয়া আইলাম, এখন ঘরটা ঝাড়ু মারাত। তো ঘরের সব রুমান এখন ঝাড়ু মারমু, আর পরে গিয়া বাইরা বাজু ঝাড়ু মারমু। তো তুফানে এত জাবড়া করছে বাড়ির মাঝে, তো সব ঝাড়ু মারতে লাগবো। তো যাই হোক, এখন আর ধুলাবালি উড়ে না, মেঘ দেবার কারণ সব ধুলবালি, বাইরার দিকর ধুলবালিও দেখা যায় না, আর ঘররও ধুলবালি উড়ে করি বুঝা যায় না। নাইলে তো ঘর ঝাড়ু মারার পরে এমন ধুলাবালি উঠে, চেয়ার, টেবিল, আলমিরা, শোকেস সব দেখা যায় ধুলাবালি ভরি গেছে, আবার মুছিতে লাগে কাপড় দিয়া। আর মেঘ দেবার কারণে ঘরও এমন ধুল উড়ে করি দেখা যায় না, আর বারো তো আর ধুল নাই, উল্টা আরও তো মাঝে মধ্যে ফেকও আছে। তো বাঁশের ঝাড়ু দিয়া ঝাড়ু মারতে লাগে, এখন আর সুপারি গাছের বাগুলা দি ঝাড়ু মারা যায় না। আর ঘরও আমি সুপারির বাগুলা দি আর ঝাড়ু মারি, ঝাড়ু বানাইছি ঘর ঝাড়ু মারার লাগি। তো আলাদা আলাদা আমার ঝাড়ু আছে, বাইরের একটা ঝাড়ু, ঘরের ঝাড়ু সব আমি আলাদা আছে। আজকে কইলাম ছড়ি দিয়া ঝাড়ু মারি দেই যে। তো ছড়ি দিয়ে ঝাড়ু মারতে সময় বেশি লাগে আর এর লাগি আমি বাগুলা দিয়া ঝাড়ু মারি দেই। তো এখানে দেখো আপনারা ভাইয়া আইয়া সবজি হাতো লাগি গেছইন। তো কালকে পরশু 2 দিন মেঘ দিছে, তো রাত্রে মেঘ দেয়, দিনও মেঘ দেয় না, দিনও খালি রোদ দেয় আর রাত্রে মেঘ দেয়, খুব বড় বড় ঝড়িন দেয় রাত্রে। তো মাটিগুলা পুরা নরম অই গেছে আর জাগাটা পুরা খালি অই গেছে, তো ফরাসগুলা সব তুলি লাইছি আর জাগাটা পুরা খালিয়া। এখন লাগছইন আইয়া এই যে কুড়াত, তো মাটিটা এত নরম আর এই কুড়িতে খুব আরাম। তো তাইন লাগছইন আজকে জো ফালাইতা, ডেঙ্গার বিচি ফালাইতা, ডেঙ্গার বিচি কিনিয়া আনা অইছে, ডেঙ্গা, জিঙ্গা ওটা ফালাইতা। তো আমি কইলাম অর্ধেকখানোর ডেঙ্গা ফালানি অইবো, এই যে অর্ধেকখান কুড়িয়ে রাখা অইছে, অনো ডেঙ্গা ফালানি অইবো, আর অর্ধেকখান রাখছইন, এখানো আমি নালি ফালাইমু। তো তাইন ডেঙ্গা একটু ভালা পাইন, এর লাগি তান ডেঙ্গা বেশি তাইন ফালাই দিতরা, নালি তাইন বেশ খাইন না, নালি শাক। তো ইটা আমি ফালাইমু, এই যে সামনে কতখান রইছে আর, তো এনো আমি ফালাইমু পরে, পরে জাগাটা কুড়িয়া আমি নালি বেশি ফালাইমু। তো কালকে বিকালে এই যে বীজগুলা আনা অইছে, ডেঙ্গার বিচি আর জিঙ্গার বিচি। তো ইটা বীজ কিনতে গেলে এত দাম আর এই যে বিচি যেগুন, ওগুন অইলো গিয়া 20 টাকার বিচি। এই সামান্য বিচি দেখতে পাররা, ও 20 টাকার বিচি। আর এগু তো হচ্ছে গিয়া জিঙ্গার বিচি আরও 20 টাকার। তো কটা বিচি অইবো? 20টা বিচি অইবো নি? তো 20 টাকার বিচি। তো দুইটা আজকে লাগানি অইবো। আমার বিলাইর ঘুমানির অবস্থা দেখো।
কিতা রে বউ? ঘুমারায়নি খালি? <laughs> তুমি ঘুমারায়নি? হ্যাঁ? কিতা? ইটা কি জাতর ফুতা? ইটা কোন জাতর ফুতা? আত এখান তুলা মারা কি? ঘুমানি দেখো, ঘুমানি দেখো, ঘুমানি দেখো খালি। কিতা অইছে? ঘুমাইছো নি? ওই নি? তুমি ঘুমারায় নি? কথায় কথায় জবাব দিব।
অত ঘুম নি? অত ঘুমে ধরছে নি? চোখ মেলো। চোখ মেলিয়া চাইলাও একবার। দাঁত ইগুন দেখা যার হউ। চোখ মেলো চাই। মেলো না চোখ। একটা বার চোখ মেলি চাইলাও। একটা বার চাইলাও। চাও। আতখান ফালাও। ইখান তুলা মারা কি? বাবা, অত ঘুম নি? মিয়াও। মিয়াও। কিতা? কিতা অইছে? মিয়াও। মিয়াও। ওগুলা লাম্পা অইয়া। ওগুলা তো লাম্পা অইয়া। কিতা? কিতা অইছে? ইয়াল্লা। আতো থাবড় মারতে নি, থাবড় মারিতে নি।
তো দুই দিনের মেঘে আর তুফানে আমার উড়িগুলা একবারে নষ্ট করি লাইছে। তো সব বুঝা যায় আর কিতামুকা করি লাইছে, আর তুফানে সব লতগুলা বাইসনা থাকি ফালাইয়া মাটিত রাখি দিছে। তো সবটি নাই, মাঝে মাঝে আর কয়টা লত দেখা যায় মাটিত আর পুরা পুতি রইছে। তো এখন কইলাম লতগুলা তুলিয়া দেই, বাইসনার মাঝে ফেসাই ফেসাইয়া না দিলে অইতো নায়, মাটিত রইলে তো আর নষ্ট অই যাইব, বড় অইতো নায়, আর উড়ায় ফাড়ায় ভাঙ্গিয়া যাইব গিয়া। আর এইভাবে ফেসাই লাইলে উপরে গিয়া উঠি যাইব, উড়িও ধরবো। তো উড়ি এটা আর এত ডেম দেয় আর ডেম কুড়ি দেয়, আর বাইসনা দিলাইছে কম। তো যটা গাছ আমি ওটা বাইসনা দিছি, ফালো দিছি আর। আর এখন দেখা যায় এক গাছে তিন চারটা করি ডেম দেয়। তো আমার আর ফালো দেবো অইছে না। আর এখন রোজা মাসের গতিকে আর ভালা লাগে না যে বাঁশ কাটিয়া আবার ফালো আনিয়া দিতাম গাড়িয়া, ইটা ভালা লাগে না। আর রোজার আগে আমি এই কামটা শেষ করি লিছি, বাইসনা ফালো সব রোজার আগে দিলাইছি, হলাম রোজা মাস ইতা পারতাম নায়। তো এখনও দিলে পারা গেল নে, কিন্তু কষ্ট লাগে গতিকে আর ইতা যাইয়ার না। আর শুকনা ফালো নাই এখন, দেই যদি তাই বাঁশ কাটিয়া নতুনভাবে দিতে লাগবো। মেরটেঙ্গা বাঁশ কাটিয়া, আর কোনো জাত বাঁশ নাই। তো সব লত এইরকম, সব গুড়াইন্তর লত এইরকম আর মাটিত পড়ি রইছে দেখা যায়। তো ফেস মারা আসলো, তুফানে আরি ফালাইয়া রাখি দিছে। যে লত বেশি উঁচু অই গেছে, এই লত আর ফালাইতে পারছে না, যেটা নিচে আরি, তো এটা ফুতাই গেছে দেখা যায়। তো যতটুকু যেন দেখি মাটির মাঝে আছে, সব আমি তুলি তুলি এইভাবে দিয়ার। না ফেসাইয়া দিলে অইতো নায়, ঠিক অইতো নায়, আবার এটা নষ্ট যাইব গিয়া আরে। আর ফেস মারি দিলাইলে ও উঠি যাইব গিয়া উপরে। তো এখানে দেখো আমার লাউ জার পুরা মরি গেছে, তো সবটি নাই, যে গাছ যারা নারী পুরা মরি গেছে, লাউ পুরা দেখা যায় মরা লত, এই লাউগুলা পাড়িয়া নিমু গিয়া। আর আমি রাত্রে কই যে মেঘ দেয়, হিল দেয়, তো এই সময় কই আল্লাহ লাউ সারা সাথে নষ্ট করি লিত, তো আমি ভুলি যাই দিনের বেলা পাড়িয়া নিতাম, তো কালকে নিতাম আসলে পাড়িয়া, কালকে আর ভুলি গেছি। আজকে কইলাম আর মনে থাকতে লাউগুলা পাড়িয়া লইয়া যাই। তো লতগুলা পুরা মরি গেছে। আর যে লত তারি দেখা যায় যেটা রইছে, পাতা সাতা দেখা যার, তরতাজা আছে, এই লাউ নিতাম নায়। আর যেগুন লত পুরা মরি গেছে, ওগুন নিমু গিয়া। আর এই যে লাউটা দেখা যায় একটু নরম নরম, আল্লাহ জানইন এটা ভালা অইব না খারাপ অইব, ঘরো নিয়া কাটি লাইমু। আর এটা পুরা পাকি গেছে, এই যে সবচেয়ে থাকি বড় লাউ এগু। তো এটা হয়তো খাইতে অনেক মজা অইব, দেখতে খুব সুন্দর এটা, এই যে দেখো। আর পুরা পাকনা।
পুরা দেখা যার পাকি গেছে, আরও কয়দিন থাকলে আর আরও পাকলো অনে, কিন্তু লত মরি গেছে, এখন তো নিতে গিয়ে লাগবো। তো এখানে আছে আরও দুইটা লাউ। তো এর থাকি একটা নিমুগিয়া লত মরা, আর একটা আবো লত যেটা রইছে আর মরছে না, কইলাম এটা থাকুক, এটা কসমা রইছে, টানছে না। আর এটা একটু টানি গেছে, দেখা যার পাকিয়াও আই গেছে। আর এই যে যেটা, এটা তো দেখা যার কসমা রইছে, এটা খাওয়া যাইতো না এখনো। কোনো জাত মিঠা সিঠা থাকতো নায়, পানি পানি থাকবো, ভিতরটা সাদা রইব, দেখতেও দেখা যার। আরে কইলাম ওটা আরও 4 দিন থাকুক, কিন্তু রাত্রে যদি হিল দেয়, তে তো ডর হাই হয় ভিতরে, লাউ নষ্ট করি দিব হিল দিলে। পাতলা পাতলা দেয়, এত বেশি দেয় না আমরার এদিকে হিল। মেঘর লগে আরই পাতলা পাতলা হিল দেয়। তো এখানে চাইরটা লাউ কাটিছি আমি, তো একটা নিয়া বিকালে কাটি লাইমু। তো এখন কইলাম আমার দুধগুলা গরম করিলাই, দুধ আনা অইছে সকাল টাইমে, সকাল 10টা 10টায় দুধ আইছে, কিন্তু দুধ আর গরমও বওয়াইছি না। চুলার মাঝে আগুন ধরাইতে ভালা লাগে না, রান্না বান্না আর কিছু নাই তো, শুধু দুধ গরম। তো কইলাম আগে দুধগুলা গরম করি রাখি দিই, ঠান্ডা দিন আর এমন কিচ্ছু অইতো নায়। আর এই গরমর দিন অইলে তাড়াতাড়ি গরম করতে লাগে, নাইলে তো দুধ নষ্ট অই যিবো। তো এখন যাইয়ার দোকানর মাঝে কিছু খরচ আনাত। তো দোকান ঘরর মাঝে পিয়াজ, রসুন, তেল, দুই তিনটা আর জিনিস ছাড়ি গেছে, কইলাম দোকান থাকি গিয়া লই আই। আর দোকানটা এখন বর্তমানে বন্ধ, আপনারা ভাইয়া গেছইন গিয়া নমাজও, জোহরের নমাজও মসজিদও। তো এর লাগি দোকানটা বন্ধ। আর এই রমজান মাস আইছে মান থাকি দোকানও বিক্রি সিক্রি একদম কমি গেছে। তো মিঠাই সিঠাইও একদম কম বিকে, কারণ বাচ্চারাও খাইন না, আর বড় যেটা, এটা তো স্কুলের ছাত্র যেটা, এটা তো তারা রোজা রাখিল্লা, আর ছোট যেটা, এটাও এমন শরম করিয়া তারাও মিঠাই সিঠাই বেশ কিনইন না। তো শরমে গরমেও বেশ কিনতে চাইন না। এটা ছোটখাটো বাচ্চারা যেটা, ওটা খাইন, মিঠাই সিঠাই খুব কম বিকে রে বলা আর। তো রমজান মাস আইছে মান থাকি আর দোকানর একদম কন্ডিশন খারাপ। আর এই যে দেখো, পিয়াজের উপরে এত মশা, তো এই জায়গাটা একটু চিপা মুখা তো, আর আন্দার জায়গাটা, আর মশা হাবুলাইয়া বইত আছইন এই যে পিয়াজ। তো পিয়াজ নিতে বুঝার আমার আতরে তারা খাইলিবা, এত মশা আর এই জায়গার মাঝে খালি উড়াউড়ি করতরা, পিয়াজও হাবুলি বওয়াত আসলা। আর আমি এই পিয়াজ নেবাত লাগছি, তারা উড়াউড়ি শুরু করছইন, আর বিঙ্গুলের মতন বার অইছইন, বুঝা যার আমারে কামড়াইলিবা তারা, এইরকম অবস্থা করতরা। তো যাই হোক, বাড়িত বিকক আর না বিকক, দোকান চলক আর না চলক, আমরার দোকান বাড়িত থাকার কারণে আমরা খাইয়ার কিলা বুঝা যার না আর বেআমদা চলিয়ার খাইয়ার। দোকানর সব জিনিস থাকার কারণে যেবলা যেটার দরকার আইয়া লইয়া গেলাম গি, কিনা লাগের না দোকান থাকার কারণে। আর দোকান না থাকলে তো কিনিয়া আনতে লাগলো অনে, বুঝা গেল অনে দাম, কোনো জিনিসর এত দাম থাকে, কিনতে অইলে জানো ধরে আর কত টেকা যেন লাগে। তো ইনো ফ্রিজও রাখা হয় রসুন, রসুনটা আর একটু হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বাইরে রাখার পরে শুকাই যায়, এর লাগি ফ্রিজও রাখা হয় শুকাইতো না করিয়া। তো এর থাকি আরও কটা রসুনও নিমু এখন। তো পিয়াজ আর টুঙ্গার মাঝে ভরছি, এখন কটা রসুনও নিমু, আর নিতে লাগবো কিছু তেল, তেল আরও 1 লিটার নিমু।
তো চাইতে চাইতে তেল আর বিচারি পাই না আমি, এই যে 1 লিটারি আর তেলের বোতল আর পাইয়ার না, প্যাকেট আর খানো আর পাই না, সব দেখি খালি আধা লিটারি বোতল আইন। তো পরে দেখি এই যে একটা কার্টনের মাঝে তেল রাখা, আর বাইরে নাই, কার্টনও রইছে। আর এই যে তেল 1 লিটার, আমি 1 লিটারি একটা ডুঙ্গা নিয়ার এখন, নিয়া বোতলও হাসারিয়া রাখমু। তো আমার ভয়েসর মাঝে হয়তো আপনারা শুনতে পাতরা আমার ছেলের এত খাসি অইছে, আমার ছোট ছেলের আরি। তো আমার ছেলে যে রুমও আরি আছে, এই রুমও নাই, আমি অন্য রুমও আরি ভিডিওর ভয়েস দিয়ার ভিডিওর মাঝে, তবু আরে খাসিটা আইয়া উঠি যার। তো মুখ কাটিতে পারে না, এত খাসি অইছে, কারণ রোজা মাস আইছে মান থাকি তো বেশিরভাগ জিলাপি খাওয়া চলছে। আর জিলাপি খাইয়া খাইয়া এমন খাসি অইছে, খাসিটা আর কমের না। তো সবসময় খালি খাসি করা, ঘুমাইতে পারে না আর খাসির কারণে। তো এখানে কয়টা বড়ই আনি থুবাইয়া রাখছে দেখো ঝুড়ির মাঝে। আমি বড়ইগুলা হরাইয়া পিয়াজ জারিয়া রাখছি, পিয়াজ আচারি রাখছি আর। তো বড়ই কইলাম, বড়ই কিছু খা তো খাসি কমবো। আর ঔষধ আবো খাওয়াইছে না, কইলাম টেঙ্গা টুঙ্গা খাও দেখি কমেনি, কমে না তে ঔষধ আনা যাইব। এখন ঔষধ আনা অইছে না, 2-3 দিন থাকি খুব বেশি খাসি অই গেছে আর। তো তুলির রস দি, আদার রস দি, ওটা দিও খাওয়াইলাম। তবু আর খাসিটাত কোনো আরাম মিলের না আর, যদিও আরাম হয় না, তে তো ঔষধ আনতেও লাগবো। তো লাউ একটা আনিয়া আমি এই যে কাটি লাইছি, কাটিয়া ধুইয়া রাখছি। ছোটো মোটো একটা লাউ কাটিছি, কইলাম ওটা এসে কাঁচামরিচ দিয়া ভাজা করমু। তো কাঁচামরিচ পিয়াজ আমি তেলর মাঝে ভাজিয়া তারপরে উপরে লাউ ফালাই দিমু। আর লাউটা আর মোটামুটি ভালা আছে, এত খারাপ নাই, এত ভালাও নাই আর। তো আর কিছু মশলা দিতাম নাই, শুধু তেলর মাঝে দিলাম পিয়াজ আর কাঁচামরিচ ভাজিয়া আর লাউ ফালাইয়া এখন একটু লবণ দিছি উপরে, আর কিছু দিতাম নাই। মোটামুটি ভালা দেখিয়া চিনি দিছি না, আর নাইলে একটু চিনি দিলাম মানে, যদি দেখতাম একদম সাদাতে চিনি দিলাম মানে, হয়তো একটু মিঠা অইতে পারে, দেখতে দেখা যার আর। তো একদিকে আমি লাউ ভাজা বয়াইছি, আর একদিকে আমি জাউ রান্না করি, আর আজকে জাউ বানাইমু ইফতারের লাগিয়া। তো আগে থাকি আমি চাউল ভিজাই রাখা আছলো, এখন সব যাতে মশলা দিয়া দিলাইছি, লবণ দিয়া। আর তো উপরে আমি মেথি কালিজিরা দিছি, একটু বাড়াইয়া দিমু। মেথি কালিজিরা বাড়াইয়া দিলে খাইতেও মজা লাগে, সেন্টও ভালা হয়। তো এখানে আমার ছেলে বাজার থাকি আনছইন একটা তরমুজ। তরমুজ এটার ওজন অইলো গিয়া 3 কেজি, 3 কেজি 100 টাকা আরে। তো 35 টাকা করে কেজি এমনে, 3 কেজি 100 টাকা। আর আনছইন এক গুটা পান দোকানর লাগি আরে, দোকানো বিক্রি করার লাগিয়া। আর এখানে অইলো গিয়া জিলাপি এক ডুঙ্গার মাঝে, এই ডুঙ্গার মাঝে জিলাপি, আর আর এক ডুঙ্গার মাঝে আঙ্গুর। তো জিলাপি না অইলে তো আর ইফতার করা হয় না আমার দুইও তিনো ছেলের। এখন ছোটো জনরে আর জিলাপি খাবাইয়ার না। আর এই আঙ্গুর ইগুন দেখতে দেখা যার পুরা কাঁচা, ছোটো ছোটো আঙ্গুরও, আর একদম সবুজ কালার আর বুঝা যার টেঙ্গা অইবো। আর এখানে অইলো গিয়া মাছ, তো মাছগুলা দেখা যার কাটা আর পুরা পিস পিস আলগাইয়া রাখা। জোড়াটা আমি আলগাইতাম আর ধইতাম, আর কিছু নাই, মাছগুলা কাটা আছে, আয় করা।
তো এখানে দেখো পাশের বাড়ি থাকি ইফতারির সিন আইছে। তো ইফতারি মশা হওয়ার পরে তো আমরা আশপাশও বাটিয়া দিতে লাগে। তো আমার বাড়ির পাশের বাড়ি আইছে আজকে ইফতারি ভাবির। তো তানোর ইফতারির সিন আমার বাড়ি আইছে। এখানে অইল গিয়া কিতা কিতা অইল দেখি চাই। তো জিলাপি, নিমকি, খাজুর, আঙ্গুর আর অইল গিয়া তরমুজ। তো আমার ছেলেরে কইলাম তরমুজ খাও আর নিমকি খাও আর মিঠা কিচ্ছু খাইও না, আর আঙ্গুর খাও। আর মাছগুলা আমি অফ ক্যামেরা এই যে ধইয়া ধইয়া লইয়া আইছি। আর এখন ওগুলা ভাজা করমু, ভাজিয়া আর আজকে একটা সবজি কাটিয়া রাখছি আর তো কফলের সবজি, কফল রান্না করমু আজকে। আর এখানে মাছের ঝোল বানাইমু। তো লাকড়ি চুলা বায় আমি মাছ ভাজিয়ার আর গ্যাসের চুলা বায় এই যে কফলের সবজিটা আমি রান্না বয়াই দিছি। তো এখানে আমার কফলগুলা সিদ্ধ অই গেছে, এখন একটু ঝোল দিমু, দিয়া তারপরে মাছ উপরে দিয়া দিলাইমু। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।